একজন মেয়েকে ষাট থেকে সত্তরটি সাপের উপরেই কেন কবর দেওয়া হয়েছিলেন? কি এমন পাপ করেছিলেন সেই মেয়েটি? তাকে ষাট থেকে সত্তরটি সাপের উপরেই কেন কবর দেওয়া হয়েছিলেন? মেয়েটি মারা যাওয়ার পর যখন তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়েছিলেন, তার কবর থেকে ষাট থেকে সত্তরটি সাপ বের হয়ে আসেন। তারপর দ্বিতীয় এবং তৃতীয় কবর খোদাই করার পরে সেখান থেকেও একইভাবে সাপ বের হয়ে আসেন। অতঃপর এলাকাবাসী সবাই মিলে সেই মেয়েটিকে সেই কবরেই দাফন করেন। তারপর মেয়েটির বাবার কাছে এসে জানতে চাওয়া হইলে মেয়েটির বাবা বলেন যে আমার মেয়ে নামাজ রোজা সব কিছুই করতেন, কিন্তু সে পর্দা করতেন না। তাকে পর্দার কথা বললেই সে যা নয় তাই বলে দিতেন। উনিশশো আটানব্বই সালে পরশিয়ার এক পত্রিকায় এই ঘটনাটি ছাপানো হয়েছিলেন।